আমাদের ধৈর্য নাই অল্পে আমরা অস্থির আছে না নাই এ দেশের মানুষ খুব বেশি অস্থির বাংলাদেশের মানুষ খুব বেশি অস্থির আমি পৃথিবীর অনেক দেশে ঘুরেছি সেখানে দেখেছি মানুষজন খুব ধীরস্থিরভাবে কাজ করতে পছন্দ করে সুপার শপে যদি কিনতে যায় দে মেনটেন দ্য কিউ ইন সুপার শপ সুপার শপে লম্বা লাইন সবাই যে ওখানে ভদ্রভাবে দাঁড়ায় একজনের পর একজন যাবে টিকিট কাটতে যাবে লম্বা লাইন একজনের পর একজন দাঁড়ায় একজন যাবে আরেকজন তো ওখানে যদি কোনো বাঙালি থাকে তখন দেখা যায় তার অস্থিরতা কেন সামনে এত লাইন এত সময় লাগে কেন আমি কখন পাবো আমার কি হবে অস্থিরতা আছে না নাই মানে সে পারে না সামনে সবাইকে ডিঙ্গি আগে যে টাকা পে করবে আগে যে টিকিট কাটবে এই অস্থিরতা আমাদের কমাইতে হবে ধৈর্যশীল হতে হবে গোটা বিশ্বব্যাপী আমাদের এই বাংলাদেশের মানুষের এই বদনাম যে আমরা অস্থির প্রকৃতির আমরা ঠান্ডা মাথায় ভাবি না ঠান্ডা মাথায় ভাবতে হবে ধৈর্যশীল হতে হবে ইন্নামা সবরু ইন্দা সাদামাতিল উলা বিশ্বনবী বলেছেন বিপদের প্রথম ধাক্কায় যে সবর ধারণ করতে পারে সেই তো সবুর এই জন্য বিশ্বনবী দোয়া করতেন আল্লাহ যে আলনি সবুরা আল্লাহ আপনি আমার ধৈর্যশীল বানান ও যে আলনি শাকুরা আপনি আমার শুকুর গুজার বান্দা বানান বিশ্বনবীর চেয়ে ধৈর্যশীল বিশ্বনবীর চেয়ে শুকুর গুজার পৃথিবীর কেউ আছে কথা বলেন এমন তাবৎ কোনো অত্যাচার নাই যে অত্যাচার বিশ্বনবীর উপর করা হয় নাই বিশ্বনবী মক্কার জামিনে যখন দাওয়াত দিতে লাগলেন ওনারে পাগল বলা হতো বলা হতো তুমি পাগল বলা হতো মোহাম্মদ একটা কবি বলা হতো মোহাম্মদ হচ্ছে গণক বিশ্বনবী যখন রুকু দিতেন সিজদায় চলে যেতেন উটের পচা নারী ভুরিয়ে এনে বিশ্বনবীর কাঁধে ফেলে রাখা হতো বিশ্বনবীর গলার মধ্যে রশি ধরে টান দেয়া হতো কয়েকবার বিশ্বনবীর এই ঘাড়ের এই চামড়া ছিঁড়ে গিয়েছে একবার চাদর টান দেওয়ার কারণে আরেকবার রশি টান দেওয়ার কারণে বিশ্বনবী কিছুই বলেন নাই ক্ষমা করে দিয়েছেন যেই মক্কার শত্রুরা বিশ্বনবীকে মক্কা থেকে বিতাড়িত করেছেন এবং যেই রাতে উনি হিজরত করলেন মাইগ্রেট করলেন উনি কেঁদে কেঁদে বারবার মক্কার দিকে ফিরে তাকায় আবার যায় আবার ফিরে তাকায় মাতৃভূমির মায়া ছাড়তে পারছেন না আর বলছিলেন মক্কা তো আহাবুল বিলা দিলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় শহর লাউলা ওখরিজ লামা খরাজ তুমি না আমার যদি বের করে না দেয়া হতো এই শহর থেকে আমি এই শহর থেকে বেরোতাম না এত ভালোবাসতেন মক্কাতুল মক্কা ধৈর্যশীল ছিলেন এত অত্যাচার অনাচারের পরে যখন মক্কা বিজয়ের ক্ষণ আসলো এই মক্কাকে বিষ্ণনবীর করতলগত করে দিল কে ফাঁথে মক্কা হলো বিষ্ণনবী চাইলে পিসে পিসে প্রতিটা কাফের মুর্শিক শেষ করে দিতে পারতেন ঠিক কিনা কিন্তু বিষ্ণবী বললেন কোন রিভেন্স চলবে না প্রতিশোধ নাই একেবারে বড় যুদ্ধাপরাধী যারা মারাত্মক যারা অফেন্স করেছে তাদেরকে শাস্তির আওতায় আনা হবে বাকি সবাইকে আমি ক্ষমা করে দিলাম লং অফ দা ওয়ার্ল্ড নো অফ all পৃথিবীর গোটা পৃথিবীর ইতিহাসে এরকম নজির কোথাও পাওয়া যায় না যাকে এত অত্যাচার করে বিতাড়িত করা হয়েছে নির্বাসন দেয়া হয়েছে হিজরতে বাধ্য করা হয়েছে তিনি যখন ওই শহরকে আবার বিজয় করলেন কাউকে আঘাত করলেন না আগুন জ্বালিয়ে শহরটাকে জ্বালিয়ে দিলেন না ওদের বংশকে নির্বংশ করলেন না বরং মুচকে হেসে উনি বললেন যাও ক্ষমা করে দিলাম কি ধৈর্যশীল ছিলেন আবার দোয়াও করতেন আল্লাহ আল্লাহ আপনি আমার ধৈর্য বাড়ায় দেন ও জাননি শাকুরা আপনি আমার শুকুর গুজার বানান ওজা আল্লি ফি আইনি সগিরা আল্লাহ আমার চোখে আপনি আমার ছোট বানান অফি ফি না সি আল্লাহ মানুষের চোখে আপনি আমার বড় বানান কি মানুষ ছিল নিজের চোখে নিজে ছোট থাকতে চাইতেন আমরা নিজের চোখে নিজের বড় মনে করি এরকম ডাকাই তাছে না নাই নিজেরাই নিজে মনে করে কত বড় সাহেব লাট সাহেব মান তাওয়াদা আ তারাফা এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আরদ মান তাওয়াযা আতা রাফা যে নিচে নেমে থাকতে চায় আল্লাহ ওরা টেনে উপরে উঠায় আর যে খালি উঠতে চায় হিংসা করে অহংকার করে উপরে ঠেলতে চায় ওরে নিচে নামায় দেয় কে আল্লাহ سيدنا আদম কে আল্লাহ বললেন আদম সলিম আলা উলাইকা النفر আদাম خلق الله ادما وكان طوله 60 নিচে নেমে গেলে যে উপরে ওঠে আর উপরে উঠতে চলে যে নিচে নামে উদাহরণ দেখেন আদম আলাহ ইসলামকে তৈরির পর আল্লাহ বললেন আদম সাল্লিম আলা উল্লা এই ফেরেস সালাম দাও কি দাও সালাম দাও কোন প্রশ্ন নেই আল্লাহ সালাম দিব কেন ফেরেস তারা আমারে দিব না কেন আমি আগে দিব কেন কথা আছে কোনো যেই সালাম দিলেন সালাম দেওয়ার সাথে সাথে ওনার মর্যাদা বাড়িয়ে দিল কে এত মর্যাদা বাড়ালেন যে নুরের ফেরেস তারা মাটির আদমকে সেজদা দিতে বাধ্য হয়েছে চিৎকার করে বলেন ঠিক কিনা তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া তাই তো নূরের ফেরেস্তা করে আদমকে সবার চেয়ে সম্মান দিলে মাটির আদমকে আল্লাহ আল্লাহ পড়েন আল্লাহ আল্লাহ আহু শেষ করা তো যাইনা গে তোমার গুন্লাহু আল্লাহ সুবান আল্লাহ পড়েন কি সম্মান আল্লাহ বাড়াই দিলেন আল্লাহ বললেন আদম আজকে থেকে তুমি আশরাফুল মখলুকা তুমি খলিফাতুল্লাহ হেফ ইল তুমি পৃথিবীতে আমার খলিফা ভাইস জ্যারেন্ড অফ আল্লাহ আল্লাহর খলিফা আল্লাহর আখানগুলো পালনের জন্য ভাইস জ্যারেন্ড চুরি করলে হাত কেটে দাও কারাইন এই কাজ আদম তুমি দুনিয়াতে যে করবা জিনা করলে ডেথ পেনাল্টি হেড অফ শিরূপ করে দাও কারাইন খলিফা হিসেবে মানুষ এসে করবে মানুষকে লাশরাফুল মাফুলুক হাত বানিয়ে দিলে নিচু হয়েছে বড় বানিয়ে দিলে আর শায়তানের অবস্থা কি শায়তান আল্লাহ বললে শেজ্দাদ আদমকে শয়তান যুক্তি দাঁড় করিয়েছে খলাকতাহু মিন চীন খলাক চানি মিন না রোয়া খলাক্তা মিন চিন আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া কি দিয়া আগুনের ধর্ম উপরের দিকে উঠে আর মাটির ধর্ম সে নিচে পড়ে থাকে আমি কেন সেজদা দেব শয়তানকে চিরকালের জন্য ইবলিস মালাউন অভিশপ্ত আর জাহান নামি হিসাবে ঘোষণা দিয়ে দিল কে এজন্য আপনি ছোট থাকতে চাইবেন আপনার বড় বানাবে কে আর আপনি নিজে যদি বলেন আমি বড় থাপ্পর মেরে নিচে নামাই দিবে কে এর জন্য বিশ্বনবী দোয়ায়ে বলতেন আল্লাহুম্মা জআলনি সাবুরা ওয়াজআলনি শুকুরা ওয়াজআলনি ফিয়নি সগীরা ওয়ফি আয়ুনিন নাসি কাবীরা ও আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান আপনি আমারে শুকরগোজার বান্দা বানান আমার চোখে আমারে আপনি ছোট বানান মানুষের চোখে আপনি আমারে বড় বানান সুবহানাল্লাহ পড়েন জন্য সবসময় শুকুর গুজার থাকার চেষ্টা করতে হবে রাজি আছেন তো যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আমরা সুক্রিয়া করব কার চিল্লায় বলেন কার এই ভন্ডা মেয়ে দেশে আসে না নাই দোদেল বান্দা কালমা চোরে না পায় শ্মশান না পায় ঘোরে দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি আসে না নাই নামাজ কালাম পড়ে না ইবলি শঁইতা নের না না আছে না নামাজ নাই রোজা নাই নাচানাচি নাচ গান গোসল করে না সারা বছরে করে একবার ওই গোসলের পানি মরিদরা খেয়ে ফেলায় আছে না নাই নামাজ রোজা করে না ইবলি শইতা নের না না ধর্মের একখান খুঁটি ধইরা কয়দিন করবা হয় রানী

পীরে পীরে পার্থক্য আছে এজন্য পীর চিন্তা হবে এদেশে এই পাক ভারতে ইসলাম প্রচারে ওলিয়া উলিয়াদের পীর মাসায়কদের অবদানের কোনো শেষ নাই কিন্তু চিন্তা হবে কষ্টি পাথর দিয়ে যাচাই করে নিতে হবে কারণ এই পীরের আদলে অনেক ভণ্ড এই বাংলার জমিন আছে না নাই এই ভণ্ডদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ওনার দরবারে আলোচনা হয় সাইদ কামালউদ্দিন জাফরি সাহেব যায় আমরা যাই দেশ বরণ্য ওলামায় কেরামরা যায় যারা হকের কথা বলে যারা কোরআন সুন্নার আলোকে বলে কোনো ভণ্ডামি নাই যাবেন প্রতি বছর যাবেন এরপর ওই যে কেরাত সম্মেলন হবে না এবার সতেরোই ফেব্রুয়ারি আমার প্রোগ্রাম যশোর আমাকে অনেক বলেছিল থাকতে পারলে আমিও কোরআন নিয়ে কিছু কথা বলে আসতে পারতাম শুনে আসতে পারতাম কারিদের তেলাওয়াত যাবেন আপনারা দাওয়াত করে দিলাম আল্লাহ আজকে সভাপতিকে তুমি কবুল করো তারপরে আজকে কথা বলেছে মারনার রফিকুল ইসলাম ভুইয়া সাহেব আমাদের সভাপতি সিরাতুনবী ফাউন্ডেশনের চান্দোলান না রফিক ভাইয়ের চিনা এমন কেউ নাই এজন্য আর কিছু বলতেছি না তার নামে আল্লাহ রফিক ভাইয়ের তুমি কবুল করো গোলাম কবির চৌধুরী আলাজারে আসতে পারে নাই আমার বন্ধু মানুষ একসাথে পড়াশোনা করেছি এরপর আমার এক মিতা মিজানুর রহমান আতিকি আমার আগে আলোচনা করেছে আল্লাহ তাকেও তুমি কবুল করো সালাত নিয়ে কথা বলতেছিলেন সালাত আউ আলুম ইয়হাসাববিহিলা আব্দু ইয়ামাল কয়ামতে আর সালা কয়ামতের দিন সর্বপ্রথম হিসেব নেয়া হবে নামাজের সালাতের সালাত চেনেন তো কুরবানীর গোশুত খাওয়ার মাঝখানে যেটা খায় ওইটা হ্যাঁ এটা রে বাংলায় আমরা নামাজ বলি কি বলি নামাজ বিশ্বনবী ইন্তেকাল করবেন রুহু বেরোয় যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত অম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না আমার মালাকাতাই মা মানুষ এনতেকালের আগে শ্বাস বের হয়ে যাচ্ছে রুহুল চলে যাচ্ছে ওই মুহূর্তে কি জরুরি কথা বলে নাকি ফালতু কথা বলে সবচেয়ে জরুরি কথাটাই তখন সে বলে যায় ঠিক কি না কথা বলেন বিস্ময় বলেছিলেন নামাজ তাহলে এই সালাতের গুরুত্ব আছে না নাই সর্বপ্রথম এই সালাতের ব্যাপারে ইন দ্য ডে অফ জাজমেন্ট আমাদেরকে প্রশ্ন করবে কে সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া হার সে আজিব আলা, আল রব্বি আল আজিম রব্বি আলা আল রব্বি আল আজিম পড়ে এজন্য নামাজ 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 যাতে মিস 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 হয়ে না না যায় সব হতে হতে পারে পারে আল্লাহ তুমি বুঝার দান করো আজকে সকালে মহিলা সমাবেশে কথা বলেছে হাফিজ কারি আশরাফ আলী কথা বলেছে কারি আব্দুল যারাই কথা বলেছে আল্লাহ সবাইকে কবুল করো সঙ্গীত পরিবেশনায় ছিল কলতান শিল্পী গোষ্ঠী আল্লাহ তাদেরকেও তুমি কবুল করো আসলে আমরা আল্লাহর নামে তিনটা তাকবির দেই গলা ফাটি আমার সাথে সাথে পড়েন আল্লাহ আকবর আল্লাহ তুমি কবুল করো আমি আপনাদের খেদমতে একটি আয়াতের অংশ তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা আমাদেরকে আহ্বান জানিয়েছে ওহে বিশ্বাসীরা পাপ হতে পারে ভুল হতে পারে অন্যায় হতে পারে ওই অন্যায়ের উপর অটল থেকো না আমার কাছে ফিরে আসো কাম টু ইউর লর্ড তোমার রবের দরবারে ফিরে আসো ক্ষমার মতো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে আমি সব ক্ষমা করে দেব। দেবো অবিশ্বাসীরা ভুল করেছ অন্যায় করেছ পাপ করেছ জুলুম করেছ আমার কাছে ফিরে আসো ক্ষমা চাও ক্ষমার মতো ক্ষমা চাইলে সব গুণা মাফ করে দিতে পারে কে পাপ নাই গুণা করি নাই এরকম কেউ আসি কথা বলেন কত পাপ করছি কোনো হিসাব আছে পৃথিবীর কেউ না জানলেও জানে কে পৃথিবী না জানু কামি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার দয়াময় প্রভু মাফ করোয় মাফ আমায় পড়েন আমিন আমাদের পাপগুলো ক্ষমা করে কে চিল্লায় বলেন কে আল্লাহ ডেকে বলে গোলাম আমি হলাম গা ফিরুজাম তাও আমার কাজ হলো ক্ষমা করা আমার কাজ হলো তওবা কবুল করা শয়তানের কাজ হলো ওয়াসওয়াসা দেওয়া আমাদেরকে ভুল পথে নিয়ে যাওয়া আর আমাদের কাজ হলো ভুল করে ফেলা আল্লাহর কাজ হলো ভুলগুলো মাফ করে দেয়া আল্লাহ ডেকে বলে গোলাম তোরা যদি ভুল না করতি তোরা যদি পাপ না করতি তোরা যদি অন্যায় না করতি তোদেরকে ধ্বংস করে দিয়ে এমন একটা জাতি এই দুনিয়ার বকে তৈরি করতাম যারা সকালবেলা ভুল করে দুপুরে মাফ চাইতো দুপুরে ভুল করে রাত্রে মাফ চাইতো আজকে ভুল করে আগামী কাল মাফ চাইতো আর আমি আল্লাহ গুনাগুলো তাদের সব ক্ষমা করে দিতাম ক্ষমা করে দিতে আল্লাহর বড্ড ভালো লাগে বান্দা আল্লাহর কাছে বারবার চাক চোখের পানি ছাড়ুক এটা আল্লাহ পছন্দ করে চোখের পানির যে কত পাওয়ার আপনি কল্পনাই করতে পারবেন না অনুশোচনার চোখের পানি চোখ বে নাকের ডগা পে জমিনে পড়ার আগেই আল্লাহই বান্দারে মাফ করে দেয় বিশ্বনবী ডেকে বলে ও মারমতের আল্লাহর কাছে দুনিয়ার মানুষদের দুই ফোটা পানি সবচেয়ে প্রিয় এক হলো হলো ময়দানে রক্তের দুই অনুতপ্ত বান্দার চোখের পানির ফোটা কত ভুল আপনি করেছেন কত অন্যায় আপনি করেছেন কত পাপ আপনার হয়েছে কত মিথ্যা আপনি বলেছেন কয় অক্ট নামাজ ছেড়েছেন কয় লাখ টাকা ঘুষ খেয়েছেন কত যৌতুক আপনি খেয়েছেন কত মিথ্যা আপনি বলেছেন আপনার পাপ যত বড় হোক যত বিশাল হোক যত বেশি হোক আল্লাহর দয়ার পরিসীমা তার চাইতেও বড় আপনার পাপ আপনার অন্যায় আপনার জুলুমগুলো যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আল্লাহর দয়া সাগরের পানির সমান আপনার পাপ যদি হয় সাগরের পানির সমান আল্লাহর দয়া মহাসাগরের পানির সমান আপনার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আল্লাহর দয়া আকাশের সমান আপনার পাপ যদি হয় আকাশের সমান আল্লাহর সমান এজন্য আল্লাহ বললেন আমানু নাসুহা ও আমার গোলাম তুই তোর নিজেরা যত বেশি ভালোবাসিস তার চেয়েও আমি তোরে বেশি ভালোবাসি তোর বাবা মা তোরে যত বেশি ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে আল্লাহ বললেন ভালোবাসারে তৈরি করার পরে আমি একশো টুকরা করলাম চিল্লায় বলেন কয় টুকরা নিরানব্বই টুকরা ভালোবাসা আমি আল্লাহ নিজের মধ্যে রেখে দিলাম এক টুকরা ভালোবাসা গোটা বিশ্বের সবার মধ্যে আমি ভাগ করে দিলাম